আমি এখন রয়েছি ঢাকা আরিচা মহাসড়কের মানিকগঞ্জের শিবালয় উপজেলার ফলসেটিয়া বাস স্ট্যান্ডে। তো আমার পেছনে যে ফুট ওভার ব্রিজটি রয়েছে, সেই ফুট ওভার ব্রিজের নিচেই কিন্তু the Holy Child School and কলেজের যে ছাত্রছাত্রী রয়েছে তাদেরকে পরিবহন করার জন্য যে বাস রয়েছে, সেই বাসটিতে কিন্তু গতকাল রাত দেড়টার দিকে আগুন ধরে দেয় দুর্বৃত্তরা। তো বাসের ভেতরে ঘুমিয়েছিলেন চালক তাজেশ খান। সেই দগ্ধ, তিনি কিন্তু দগ্ধ হয়ে যান সেই আগুনে। পরবর্তীতে পুলিশ খবর পাওয়ার পর রাত দেড়টার দিকে, দেড়টার পরেই কিন্তু ফায়ার সার্ভিস এবং পুলিশের একটি দল কিন্তু এখানে আসে। তো ফায়ার সার্ভিস আগুন নিয়ন্ত্রণে কাজ করে এবং পুলিশ তাকে উদ্ধার করে প্রথমে মানিকগঞ্জ সদর হাসপাতালে তাদেরকে নিয়ে যায়। পরবর্তীতে তার অবস্থা খারাপ থাকার কারণে কিন্তু তাকে উন্নত চিকিৎসার জন্য ঢাকার জাতীয় বার্ন ও প্লাস্টিক সার্জারি ইনস্টিটিউটে কিন্তু তাকে রেফার করা হয়। তো তাজেশ খান তিনি কিন্তু মানিকগঞ্জ সদর উপজেলা বারাই ভিকরার বাসিন্দা। তিনি কিন্তু এই বাসের চালক হিসেবে দায়িত্ব পালন করতেন। মূলত আমার পেছনে যে জায়গাটি রয়েছে এই জায়গাটিতেই কিন্তু অগ্নিকাণ্ডের ঘটনা ঘটে। পুলিশ আজ সকাল সাড়ে নয়টার দিকে কিন্তু শিবালয় থানায় নিয়ে গেছে। আর এই ঘটনা এখন পর্যন্ত মামলা প্রক্রিয়াধীন রয়েছে বলে আমাদেরকে ওসি জানিয়েছেন। তো তার সাথে কথা হলে তিনি জানান, মূলত খবর পাওয়ার পরপরই কিন্তু তারা ঘটনাস্থলে আসেন এবং আগুন নিয়ন্ত্রণ করে যে দগ্ধ চালক তাজেশ খান তাকে কিন্তু চিকিৎসার জন্য হাসপাতালে পাঠান। তো তিনি একটি কথা জানিয়েছেন যে মূলত ঢাকা আরিচা মহাসড়কের একেবারেই ফাঁকা একটি স্থানে জায়গায় গাড়িটি থাকার কারণেই কিন্তু যারা দুর্বৃত্ত রয়েছে তাদের কিন্তু সুবিধা হয়েছে আগুন দিতে। তো গত এই চলতি মাসের কিন্তু গত আট তারিখে রাত সাড়ে সাতটার দিকে শিবালয়ের উথলি মোড়ে সারমারো সিএনজি এবং ফিলিং স্টেশনের সামনে পার্কিং করা আরেকটি বাস, সেই বাসে কিন্তু যাতায়াত করতো মুন্নু ইন্টারন্যাশনাল স্কুল অ্যান্ড কলেজের ছাত্রছাত্রীরা। সেই বাসেও কিন্তু দুর্বৃত্তরা আগুন ধরিয়ে দেয়। তো সেখানে কিন্তু কেউ না থাকার কারণে কোনো ক্ষয়ক্ষতি হয়নি, শুধুমাত্র বাসই পড়ে গিয়েছে। সেই ঘটনায় কিন্তু পুলিশ একটি মামলা দায়ের করেছে এবং সেই মামলায় কিন্তু কয়েকজনকে গ্রেপ্তারও করেছে। তো এই ছিল আমার কাছে মানিকগঞ্জ থেকে সবশেষ সংবাদ।
এলো খবরের কাগজ নিখাদ, নির্ভীক, নিরপেক্ষ।